সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা।
6টা জেলা শাখা আছে যেটা জামালপুর অঞ্চলে কাজ করে, আর এদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য পিছন থেকে আমাদের প্রত্যেক জেলার আমাদের ইউনিট আছে। কারণ যখন জামালপুর শহরে একটা প্রোগ্রাম হবে তখন তারা কিন্তু আমাদের কাছে টাকার জন্য বসে থাকে যে আমরা টাকা দেবো, তারা প্রোগ্রাম করবে। তখন আমরা কি করি, আমাদের যে জামালপুরে যারা আছে তারা জামালপুরের ওই টাকাটা ম্যানেজ করে ওদের দিয়ে দিয়ে অনুষ্ঠান করা। সেরকম একটু না, আমাদের 6টা জেলায় প্রত্যেকবার সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়, সাংস্কৃতিক সম্মেলন হয়, এগুলোর জন্য ফান্ড দরকার। লোকালি ওনারা ফান্ড এত ম্যানেজ করতে পারেন, সেজন্য আমাদের ঢাকা থেকেই দিতে হয়। তো সেই জন্য আমরা আমাদের সংগঠনের যেটা আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন যে 15 নং একটা ধারার ইয়েতে আমরা ইউনিট কমিটি করেছি। আমরা ইউনিট কমিটি জামালপুরে করতে পেরেছি, এবং জামালপুরে এবং আমাদের মেলান্দ আছে, মেলান্দ সাংস্কৃতিক কেন্দ্র আছে, এবং আমরা ময়মনসিংহের গৌরীপুর, ময়মনসিংহ জেলা শহরে ময়মনসিংহ গৌরীপুরে আমরা কেন্দ্র করতে পেরেছি। বেশি কাজ হয়নি, কারণ এত হয় কি না থাকলে আমার উপর একটা লোড পড়ে যে আপনি দুইটা সংগঠন চালান। একটা ধোঁয়াশা তো শনিবার তো অনেকদিন যাবতে ছিলেন যে সমন্বয় পরিষদ, সমন্বয় বৃহত্তর ময়মনসিংহ সমিতি থাকার পরে সমন্বয় পরিষদ কেন, এটা কিন্তু কেটে গেছে। কেটে গেছে কেন? আমরা যে কাজগুলো করি, বৃহত্তর ময়মনসিংহ সমিতি যে কাজগুলো করি সেগুলো কিন্তু আমরা করি না। ওনাদের কাজ আলাদা, আমাদের কাজ আলাদা। আমরা ডেভেলপমেন্ট সাইডটা দেখি। জামালপুর সমিতি যে কাজ করতেছে সেই কাজটা অন্য ধরনের কাজ, জামালপুরের সার্বিক ইয়েতে। আর আমরা হলো জামালপুরের সামাজিক সাংস্কৃতিক যে কর্মকাণ্ডগুলোকে সেগুলোকে নিয়ে জন্যই কাজ করি। সেই জন্য যে কয়েকটা অনুষ্ঠান গতবার কয়েকবার হয়েছে, সেক্রেটারি সাহেব বললেন যে হীরা ভাই ছিলেন প্রথম, তারপর মির্জা আজম সাহেব ছিলেন, সেখানে আমাদের জামালপুর সমিতির সেক্রেটারি সাহেব সবসময় ছিলেন। উনি যতটুকু পারেন জামালপুর সমিতিকে সহযোগিতা প্রদান করেন। আমরা আমাদের সাংস্কৃতিক আজকে যেগুলো দেখলেন যে এর মধ্যে একজনকে শুধু আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করবো, বিশেষ করে যে আমরা
পরিপূরক আরেকটা সংগঠন এটা হতে পারে বলে মনে হচ্ছে আমার কাছে। কারণ ঢাকাতে সাংস্কৃতিক চর্চার যে অবস্থাটা, সেটা শুধু জামালপুর লোকরা, বৃহত্তর ময়মনসিংহের লোকেরা যদি শুধু ঢাকাতেই সীমাবদ্ধ রাখে, তাহলে যেসব এলাকা থেকে আমরা উঠে এসেছি সেই এলাকার সাংস্কৃতিক এবং সামাজিক উন্নয়নের বিষয়গুলো কি হবে? আমার মনে হয় যারা এই সংগঠনটির নেতৃত্ব দিচ্ছেন এবং আগামীতে দেবেন, তারা নিশ্চয়ই এটা মনে রাখেন। এবং আমার কাছে খুব ভালো লাগলো যে আজকের এই সভায় কতগুলো পরিকল্পনা নির্দিষ্ট করা হয়েছে যে কোথায় উপজেলা ভিত্তিক জামালপুরের বিশিষ্টজন যারা এরই মধ্যে প্রয়াত হয়েছেন তাদের নামে বিভিন্ন সংগঠন, সংস্থা বা প্রতিষ্ঠানের যে পরিকল্পনাটা দেওয়া হয়েছে।